গুলো আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন আমি গজলের মাধ্যমে কি প্রশ্ন আপনাদের করি। কবি লিখছে,
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
বাচ্চারা রেডি? প্রশ্ন উত্তর দিতে পারলে একটা গজলে বই ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে? উত্তর দিতে হবে। তোমরা রেডি আছো? একদম সোজা প্রশ্ন তোমাদের জন্য। যুবক ভাইরা রেডি থাকো, তোমাদের এরপর হবে। তোমাদের জন্য সোজা প্রশ্ন, ছোট্ট ছোট্ট ভাই বোনদের জন্য। কি প্রশ্ন?
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
এবারে বলো তোমাদের প্রশ্ন, কি প্রশ্ন?
বলো তবে নবী পাকের জন্ম কোথায়, বলো তলে বলো তলে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
ছোট্ট ছোট্ট ভাই বোনদের প্রশ্ন। প্রথম প্রশ্ন, যে পারবে হাত তুলবে, মাইক পাঠাবো, ঠিক আছে? একজন কমিটি ভাই নিচে কেউ চলে যান তো মাইকটা নিয়ে। এই মাইক এক্সট্রা আছে খুরশি? এক্সট্রা মাইক নেই, তাহলে আপনি নিচেই চলে যান।
যে পারবে হাত তুলবে। প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন হলো, নবী পাক ইন্তেকাল হয়েছিলেন, পর্দা নিয়েছিলেন, দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে? নবী পাকের আব্বা মায়ের নাম কি এবং নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে প্রশ্নের উত্তর কে দিতে পারবে হাত তোলো। না না, ও মাদ্রাসায় পড়ে। কচি, তুই মাদ্রাসায় পড়িস তো? সত্যি কথা বল। তাহলে তুই বস, তুই তো জানিস এমনি বল। ওরা একটু ওরা একটু বলুক, তুই ওরম কেন, ওরা হিংসুটে কেন তুই? এই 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 ছেলেটা হাত তুলেছিল, কে বলবে? কে পারবে? দাও ওকে দাও। তোমার প্রথম প্রশ্ন, এই আক্তার এদিকে এদিকে কোথাও যাস না, ঠিক কর। তোমার প্রথম প্রশ্ন। আচ্ছা তোমার নাম বলো।
শেখ রাজু।
বাবা, ওইরকম করে কেউ বলে? মাই খেয়ে ফেলবি তো তুই হারা। তোর বাড়ি কোথায়? এখানে? তোর এখানে বাড়ি? মাশাআল্লাহ। আচ্ছা তোমার প্রথম প্রশ্ন হলো, নবী পাকের জন্ম কোথায়?
আরবে মক্কা শহরে।
আরবে মক্কা শহরে, মাশাআল্লাহ, সঠিক জবাব। আমার নবী পাক মৃত্যুবরণ করেছিলেন, দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে? পারবে? পারবে না? আচ্ছা পেছনে মেয়েটা ওঠো, তোমার নামটা বলো।
শাবনূর খাতুন।
মাশাআল্লাহ। বলো, নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে?
তেষট্টি বছর।
মাশাআল্লাহ, তেষট্টি। তারপর বলো, নবী পাকের আব্বা মায়ের নাম কি?
মাতার নাম আমিনা।
আম্মা আমিনা। আব্বার নাম?
আব্দুল্লাহ।
হযরতে আব্দুল্লাহ, মাশাআল্লাহ। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
হালিমা।
আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে। তাকবীর হবে নারায়ে তাকবীর। তবে কচি একটা গন্ডগোল হয়ে গেছে, আমি যে কটা প্রশ্ন করব একজনই বলতে পারলে তাকে গজলের বই দেবো, যদি দু চারজন মিলে বলে তাদের জন্য পেন। কচি I am so sorry বাবা, তোমাদের গজলের বই আমি দিতে পারলাম না, তোমাদের দুজনকে আমি একটা করে পেন দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ? ঠিক আছে, দাঁড়ান মাইকটা নিয়ে ওখানে দাঁড়ান। এই আক্তার কই? কাজের সময় এরকম ভীষণ অসুবিধা হয়। দেখো ওই মধ্যে পেন আছে, দেখো। ঠিক আছে, ওই দুজনকে পেন দিয়ে দেবে যে দুজন বলেছে। এবার আমার যুবক ভাই বাবাজিরা যারা আছেন তাদের প্রশ্ন শোনেন, কবি লিখছেন,
এবার বলো দাদা গুলো যারা এসেছে, এবার বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছর আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
ভাইদের প্রশ্ন, আমার নবী পাক নবুয়ত পেয়েছিলেন কত বছর বয়সে? দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতর একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়, পাথরের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি? কে বলতে পারবে চারটে প্রশ্নের উত্তর? হাত তোলেন। কেউ হাত তোলেন একজন, মাশাআল্লাহ, আমি খুব খুশি হব যে না আজকের এরকম একটা জায়গায় আমার ভাইরা ইসলামের ইতিহাস তারা জানে। সাহস করে হাত তোলেন ভাই, ভুল হলে কোনো সমস্যা নেই, এখান থেকে শিক্ষা অর্জন করতে পারবেন, আমার অজানা জিনিস জেনে নেবো। মাশাআল্লাহ, আমার ভাই হাত তুলেছে, দাও মাইক দাও, নিয়ে যাও। এই দাদা ভাই, এই টুবার ভাইকে দাও, এখানে রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই দাদা ভাইয়ের কাছে যাও। সাহস করে হাত তুলতে হবে, কেননা ভাই যদি ভুল উত্তরও দেয় আমি এখান থেকে সঠিক করে দেবো, তাহলে ভাই জানা হয়ে যাবে। এটাই হলো নীতি। আজকে যেটা জানবো না আমরা সেটা জেনে নেব। আমার দাদা ভাইয়ের কাছে তাড়াতাড়ি যাও। দাদা ভাইয়ের প্রথম প্রশ্ন হবে, আমার নবী পাক নবুয়াত পেয়েছিলেন কত বছর বয়সে?
চল্লিশ বছর।
মাশাআল্লাহ, সঠিক উত্তর চল্লিশ বছর বয়স। কাবা শরীফের ভিতর একজনের জন্ম ছিল, তার নাম কি? আচ্ছা, ওইটা কইতে পারবো নি, মাশাআল্লাহ, ওটা আমি কয়ে দেওয়ানি। আচ্ছা, তারপর কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়, পাথরের নাম কি?
আসওয়াদ।
হ্যাঁ,
আসওয়াদ।
আসওয়াদ আসওয়াদ পাথর।
পাথর।
আপনারা কি জানেন এই নামে কিছু আছে? আচ্ছা, আসওয়াদ পাথর ঠিক আছে, মেনে নিচ্ছি ভাই, তবে আমার নাম ধরে নেন মোহাম্মদ ইমরান, বা এর নাম হলো মোহাম্মদ মাহমুদ। এখন মোহাম্মদ বাদ দিয়ে যদি শুধু ইমরান বলা হয় তাহলে কিন্তু চিনবে না। যদি বলা এমডি ইমরান তাহলে গজল শিল্পী, আর যদি বলে ইমরান তাহলে তো সাধারণ ছেলের মতো হয়ে যাচ্ছে, তাই না? তো পাথরের নামটা ঠিক ওরকম হয়ে গেল। ওর আগে একটা জিনিস আছে, সেটা না বললে কিন্তু জি হযরত না ভাই, ঠিকই আছে, আমার ভাই সাহস করে বলছে ওটা হযরত না, ওটা হাজারে আসওয়াদ, মাশাআল্লাহ।
হযরত আসওয়াদ।
তারপরে সঠিক উত্তর। আর আপনার চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
ব্ল্যাক, কালো।
ব্ল্যাক, কালো। আচ্ছা, উত্তরটা খুব ভালো মাশাআল্লাহ। ঠিক আছে, একটা উত্তর ছেড়ে গেল, সেটা হলো মাইক নিয়ে দাঁড়াও, সেটা হলো কাবা শরীফের ভিতরে কার জন্ম? কে পারবে এটা? এটা কে পারবে? যদি কেউ বলে দিতে পারে তাহলে খুশি হব এবং তার জন্য উপহার আছে। কাবা শরীফের ভিতরে কার জন্ম? অডিয়েন্স কেউ আছেন? মাইকে বলতে হবে, মাইকে না বলে তুমি হযরতে আলী বললে কি করে হবে? মাইকে বলো দেখি কেমন পারো। হ্যাঁ, কেউ ওখান থেকে উত্তর বললে হবে না, যখন মাইক যাবে মাইকে বলতে হবে, তাহলে সবাই শুনতে পাবে। কার জন্ম হয়েছিল?
হযরত আলী।
হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জন্ম হয়েছিল কাবা শরীফের ভিতর। মাশাআল্লাহ, সঠিক উত্তর। আমার দাদা ভাই, তাকেও কিন্তু আমি বই দিতে পারলাম না, যেহেতু একটা বাদ গেছে, ওই জন্য দুজনকে পেন। ঠিক আছে, এইবার ওখানে আচ্ছা মাইকটা এখানে দিয়ে তুমি ওখানে দাঁড়াও। এই কমিটি ভাইরা কই? এই তো মাশাআল্লাহ, সব ফুল প্যান্ট শার্ট পরে আছে, বুঝতে পারছি মাশাআল্লাহ, খুব ভালো। তবে এবার কমিটি ভাইদের প্রশ্ন, কমিটি ভাইরা যদি না পারে তারপর অডিয়েন্সের কাছে যাব, ঠিক আছে? দেখি ভাইরা শোনেন।
বিসমিল্লাহ আছে কোরআনে দুবার কোন সূরা, বিসমিল্লাহ আছে কোরআনে দুবার কোন সূরা, আবার কোন সূরা শুরু বলো বিসমিল্লাহ ছাড়া, আবার কোন সূরা শুরু বলো বিসমিল্লাহ ছাড়া।
পড়লে কোরআন
প্রতি গল্পে দশটি হয় নাকি, পড়লে কোরআন প্রতি গল্পে দশটি হয় নাকি, তবে শুনলে কয়টি নেকি হবে বলো তো দেখে, তবে শুনলে কয়টি নেকি হবে বলো তো দেখে। নামাজ রোজা গো, নামাজ রোজা ফরজ মোরা জানি গো সবাই, নামাজ রোজা ফরজ মোরা জানি গো সবাই। এছাড়া আরো তিনটি ফরজ কি কি বলো ভাই, এছাড়া আরো তিনটি ফরজ কি কি বলো ভাই। এই অনুষ্ঠানে
যারা এসেছেন সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
যদি কমিটি ভাইরা না পারে তখন আপনাদের কাছে যাব। কেউ আছে যে কোরআন শরীফে বিসমিল্লাহ আছে একটা সূরাতে দুবার, কোন সূরা? কোরআন শরীফে একটা সূরা আছে যেটা বিসমিল্লাহ ছাড়া, সেটা কোন সূরা? এবং তৃতীয় প্রশ্ন হলো, কোরআন শরীফ পড়লে, আমি যে তখন কোরআন শরীফ পড়লাম প্রতি হরফে দশটা করে নেকি, তবে শুনলে কটা নেকি? আর চতুর্থ প্রশ্ন হলো, নামাজ আর রোজা ফরজ, এছাড়া আরো তিনটি ফরজ আছে কি কি? কেউ বলতে পারবেন? হাত তোলেন, তাহলে মাইক পাঠাবো। কেউ আছেন? সবাই বলতে পারেন, যত অডিয়েন্স আছেন আপনাদের মধ্যে সবাই বলতে পারেন। এগুলো অজানা জিনিস আমরা জেনে নিতে পারবো। পেছন থেকে একজন হাত তুলেছে মনে হয়, সেই ভাই। ভাই তুমি হাত তুলেছো? হাত তুলে ভালো করে হাত তুললে তাহলে মাইক যাবে, হাত ভালো করে তুলতে হবে। কে বলতে পারবে কোরআন শরীফ পড়লে দশটা নেকি, শুনলে কটা নেকি? আহ নামাজ আর রোজা ফরজ, আরো তিনটে ফরজ আছে কি কি? কোন সূরার মধ্যে দুবার বিসমিল্লাহ, কোন সূরা আছে যেটা বিসমিল্লাহ ছাড়া? এই চারটে প্রশ্নের উত্তর কে দিতে পারবে? কেউ আছেন আপনারা? ভাই মাইকটা নিয়ে একটু চলে যাও, দেখো আল্লাহর কোনো বান্দা আছে কিনা, দাও মাইকটা দাও। আল্লাহর কোনো বান্দা বান্দি আছে কিনা দেখো, সে বোন হলেও হবে, ভাই হলেও হবে, যে বলতে পারবে তার কাছে মাইক নিয়ে যাবে, যে হাত তুলবে। কেউ আছো? তাড়াতাড়ি, সময় নষ্ট হয়ে যাচ্ছে, এরপর মায়েদের প্রশ্ন হবে, বোনেদের প্রশ্ন হবে এরপর। দেখো একটু, কেউ তো মনে হচ্ছে না কারোর হবে। ঠিক আছে, বাদ রাখলাম আমি এটা, এটা আমি তাহলে বাদ রাখলাম। যদি আপনাদের মনে হয় আপনারা উত্তর দিতে পারবেন তাহলে হাত তুলবেন, আমি পরে ইনশাল্লাহ আপনাদের কাছে মাইক পাঠাবো। তাহলে আমি মায়েদের প্রশ্নে চলে যাচ্ছি, ঠিক আছে? চলেন, আমার মা বোনেরা যারা এখানে আছেন আপনাদের জন্য প্রশ্ন, খুব ভালো করে শোনেন।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম। আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানের করে ইবাদত, মা বাপের সেবা সন্তানের করে ইবাদত। আর মা বোনেরা বলো কোথায় তোমাদের জান্নাত, আর মা বোনেরা বলো কোথায় তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা
এসেছেন সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মায়েদের প্রশ্ন, বোনেদের প্রশ্ন, কোন নারী সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে একটা মহিলাকে সালাম পাঠিয়েছিল, সে মহিলার নাম কি? এবং মা বোনেদের জান্নাত কোথায়? এই তিনটে প্রশ্নের উত্তর কে দিতে পারবে? যেখানে হাত তুলবে সেখানে যাবে। একদম সোজা প্রশ্ন মা বোনেদের জন্য। সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? আল্লাহ পাক আরশে আজিম থেকে একটা মহিলাকে দুনিয়ার বুকে সালাম পাঠিয়েছিলেন, সে মহিলার নাম কি? আর মা বোনেদের জান্নাত কোথায়? দেখো পেছনের দিকে দেখো হাত তুলছে কি, দৌড়ে যাও, একটু মাঝখানের দিকে যাও, দেখো পেছনে হাত পা তুলছে কিনা, সেদিকে চলে যাও। কই? এই তো মাশাআল্লাহ একজন বোন। আপনার প্রথম প্রশ্ন, আহ কোন নারী সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে সালাম পাঠিয়েছিল, সে মহিলার নাম কি?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। এবং মা বোনেদের জান্নাত কোথায় দুনিয়ার বুকে?
স্বামীর পায়ের নিচে।
সবাই শুনে লেছো ভাই, আজ থেকে তোমার বউরা খুব মোটামুটি একদম আর চোখে চোখ রেখে কথা বলবে না, একদম চোখে চোখ রেখে কথা বলবে না। যেহেতু মেয়েরা নিজেরা স্বীকার করেছে যে স্বামীর পায়ের তলায় স্ত্রীর জান্নাত। আহা, তোমাদের ভাগ্য খুলে গেছে ভাই, আজ থেকে বাড়ি যাও, কি আদর করবে ভাই আল্লাহর কি রে, একদম আর কেউ কোনো কোনো বউ তোমাদের চোখে চোখ রেখে কথা বলবে না। মাশাআল্লাহ, তিনটে উত্তর পেয়েছি, তিনটেই সঠিক উত্তর। আমার সেই বোনের জন্য বইটা আমি উপহার করলাম, যেহেতু আর যে যে কজন আমার উত্তর দিয়েছে ছাড়া ছাড়া উত্তর হয়েছে। ভাই এটা একটু দিয়ে এসো ভাই, সামনে আসেন না, সামনে আসেন না, একটা একটু দিয়ে দে। মাশাআল্লাহ, অনেক অনেক।